তোমরা অনেকেই বলো বৌদি তোমার সাইজ কত, বৌদি তোমার সাইজ কত। আমি জানি আসলে তোমরা আমাকে ওইটা কিনে পাঠাতে চাও, তো সেই জন্যই সবাই জিজ্ঞেস করো যে বৌদি তোমার সাইজ কত, মানে আমার সাইজ ওয়াইজ কিনে পাঠাবে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমরা যদি জিজ্ঞেস যে সাইজ কত, ঠিক আছে, তারপর তো আমি খুলে দেখিয়েই দেবো যে আমার সাইজ কত, সেটা বড় কথা না। এটা ঠিক আছে, কেমন? তাহলে আমাকে কিন্তু ভিডিওতে আমি সেটাই খুলে দেখাবো যে সাইজ কত, ঠিক আছে? তো সাথে থাকো, তোমরা দেখবে যে কত সাইজের। তো তোমরা অনেকেই বলো বৌদি তোমার সাইজ কত, বৌদি তোমার সাইজ কত। আমি জানি আসলে তোমরা আমাকে ওইটা কিনে পাঠাতে চাও, তো সেই জন্যই সবাই জিজ্ঞেস করো যে বৌদি তোমার সাইজ কত, মানে আমার সাইজ ওয়াইজ কিনে পাঠাবে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমরা যদি জিজ্ঞেস করতে পারো বৌদি তোমার সাইজ কত, তো তাহলে আমার বলতেও অসুবিধা নেই যে আমার সাইজ কত, তাই তো? হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো অনেকেই জিজ্ঞেস করো যে কত সাইজের পরি আর কি, মানে ওইটা বুঝতে পেরেছো তো কোনটা, ওইটা। তো চলো সেটাই আজকে ভিডিওতে ব্লাউজ খুলে একদম মানে সব খুলে আমি দেখাবো, ঠিক আছে? জিজ্ঞেস করতেই পারে, আসলে হয়তো কেউ ভাবে দোকানে গিয়ে বলবো কত সাইজের, হয়তো তাই ভুলভাল হয়ে যাবে, তাই জিজ্ঞেস করে কনফার্ম হতে চায় আর কি, তাই তো? ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তার আগে বলি, আমার একটা বান্ধবীর কি বলবো বলো তো, নিমন্ত্রণ করেছে আমাকে, ঠিক আছে ঠিক আছে, চলো আগে এবার আমি বলি আমার সাইজ কত, ওই সময় আমি আমার একটা পুরো গোটা ব্লাউজ খুলে দেখাবো, ঠিক আছে? এবার তোমরা গেস করে বলবে যে সাইজ কত, ঠিক আছে? তারপর তো আমি খুলে দেখিয়েই দেবো যে আমার সাইজ কত, সেটা বড় কথা না, এটা ঠিক আছে, কেমন? তাহলে আমাকে কিন্তু জানিও যে প্রথমে কমেন্টে সবাই লিখবে যে কত সাইজের ওটা হতে পারে, ঠিক আছে? সাথে থাকো। তো ইয়েলো কালারের এই ব্লাউজটাই দেখাচ্ছি, এটা একটা কটন স্লিভলেস ব্লাউজ। এবার এটা ব্যাক সাইডটা, ঠিক আছে? এটা দেখে বলো সাইজ কত। আর দাঁড়াও, আজকে আরেকটা এটা আমি পরে বলবো আমার সাইজ কত, তার জন্য তোমাদের পেশেন্স রাখতে হবে, কেমন, তাই না? আর রইল কথা, আমি এটার সাইজ কত আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা একটা দারুণ ড্রেস, দারুণ ড্রেস, ঘুরতে যাওয়ার জন্য আমি কিনেছি, ঠিক আছে? মানে ঘুরতে যাওয়া মানে কোথাও ঘুরতে গেলে পরার জন্য, এইটা এমনি লোকালে বা এমনি পরার ড্রেস না খুব একটা, সেই ঘুরতে টুরতে গেলে যা চলে, উফ, ঘুরতে টুরতে গেলে জাস্ট পরলাম ড্রেস এরকম টাইপের, এটা কিনেছি, তো ঘুরতে গেলে এটা পরবো সেই জন্য। এবার আমি বলছি আমার সাইজ কত, ঠিক আছে?
আমার সাইজ হচ্ছে, আগে বলো কে, তোমরা আগে গেস করে কমেন্ট করো পুরো ভিডিওটা দেখে, তারপর আমি আমার সাইজ বলবো। না বলেই দিই, ছাড়ো, তোমার কী হবে, এত পেশেন্স বাড়িয়ে কিছু হবে না। আমার সাইজ হচ্ছে এক্সেল, ঠিক আছে? আমার যা জামা কাপড় কুর্তি টুর্তি যা পরি সব এক্সেল। তো সেটাই বললাম যে আমার এক্সেল জামা কাপড় লাগে, অনেকবারই দেখিয়েছি আমার এক্সেল সাইজের কুর্তি লাগে বা এক্সেল সাইজের কী বলে ওগুলোকে, ওই জিন্সের সাথে পরার জন্য টপ ইয়া টি শার্ট যাই কিনি, বা ওই হাফ শার্ট মতো হয় না ছোটো ছোট্ট জিন্সের সাথে পরার জন্য কুর্তিগুলো, সবই আমার লাগে এক্সেল। এটাই আমার সাইজ, ঠিক আছে? তো তোমরা সাইজ কত সাইজ কত বলতে কী সাইজের জানতে চাইছো বলো তো? কিসের সাইজ জানতে চাইছো? জামা কাপড় কুর্তিরই তো আমি বলছি না, তোমরা মনে হয় ওইটা আমায় কিনে পাঠাতে চাইছো, মানে আমার জন্য কুর্তি টুর্তি কিনে পাঠাতে চাইছো। এবার ভাবছো আমি যদি তোমরা কেউ ডাবল এক্সেল কিনে ফেলো বা এল সাইজ বা এম সাইজ কিনে ফেলো, তোমাদের প্রবলেম হবে, সেই জন্য তোমরা হয়তো আমার কুর্তির সাইজ জানতে চাইছো যে কিনে পাঠাবে তো সেই জন্য। তো ঠিক আছে, আমার জন্য কেউ যদি কিছু কিনে পাঠাও, ঠিক আছে, কিনে পাঠাতে হবে না, থাক আমি কিনে নেবো, কোনো অসুবিধা নেই। তাহলে বলে দিলাম আমার সাইজ হচ্ছে এক্সেল, ওকে? ঠিক আছে, চলো। গুলতানি হয়েছে, এবার একটু রান্না বান্না করি, খাই দাই, চান টান করি। অনেক গল্প করলাম, টাটা।